আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল
তুলো।
ওষুধ মাছ পুটি হয়ে গেছে গা।
থাই সরপুঁটি মাছের পোনা।
মিশে গেছে।
তো আমাদের দেশে যে সকল
হুম।
ওষুধ মাছ পুটি হয়ে গেছে মিশে।
কার্প জাতীয় মাছ চাষ করা হয় তো সে সকল মাছের মধ্যে থাই সরপুঁটি মাছ অন্যতম একটি মাছ।
বলছে খা, অত উপরে তুলতেছ।
তো থাই সরপুঁটি মাছ আপনারা মিশ্র চাষে বেশি মুনাফা অর্জন করতে পারবেন অল্প খরচে। তো থাই সরপুঁটি মাছ চাষে আরেকটি হচ্ছে খরচ নাই বললেই চলে।
এই যে এটা পুঁটি।
এর কারণ হচ্ছে থাই সরপুঁটি মাছ প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু পুকুরে বেশ বড় হয়ে থাকে। তো থাই সরপুঁটি মাছ কার্প জাতীয় মাছের মধ্যে আপনারা যে সকল কার্প জাতীয় মাছ চাষ করেন তো সে সকল কার্প জাতীয় মাছ কিন্তু বছরে একবার বাজারজাত করা যায়।
পুঁটি কটাই কেজি?
আর থাই সরপুঁটি মাছ চাষের সুবিধা হচ্ছে থাই সরপুঁটি মাছ বছরে
গুণা মাছ নেই।
কটাই কেজি কইছে কিছু?
দুইবার বাজারজাত করা যায় ছয় মাস পর পর। তো ছয় মাস পর পর যদি আপনারা থাই
গুণা মাছ
গুণ আমার নাই, তাহলে তোমরা আন্দাজে কয় কেজি দিছে?
সরপুঁটি মাছ বাজারজাত করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই থাই সরপুঁটি মাছকে প্রাকৃতিক খাবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, যেরকম শ্যাওলা আছে পুকুরের প্রাকৃতিক খাবার বা খুদে পেনা, ডিম পেনা, নেপোলিয়ান ঘাস, এই ধরনের কুমড় জাতীয়
কয় কেজি না তুই কইছি চার কেজি মাছ হইলো। আলাবস কয়টা কেজি? দুই হাজার মাছ চার কেজি মাছ
পুঁটি তাহলে দুই হাজারের বেশি।
ঘাস কিন্তু বা ডিম পেনা এই ধরনের খাবার কিন্তু এই থাই সরপুঁটি মাছকে পর্যাপ্ত পরিমাণে পরিমাণে খাওয়াতে হবে।
ওরে আড়াই তিন হাজার বেশি।
তো আপনার খোল ফিট না খাইয়েও কিন্তু এই থাই সরপুঁটি মাছ পুকুরে চাষ করতে
সে।
আর আর
পারবেন বাণিজ্যিকভাবে। তো এই জন্যই বললাম যে থাই সরপুঁটি মাছ আপনারা খরচ নাই বললেই চলে, পুকুরে আপনারা নিশ্চিন্তে চাষ করতে পারবেন। নতুন পুরাতন সব পুকুরেই থাই সরপুঁটি মাছ চাষের জন্য খুবই উপযোগী।
ওই এনতে সরাও, হাতে এনতে আর পানি বাড়ি দাও, পানি বাড়ি দাও,
অথবা আপনারা ফিট খাবার খেয়ে সরষের খোল খাবার খেয়েও কিন্তু পুকুরে চাষ করতে পারবেন বাণিজ্যিকভাবে থাই সরপুঁটি মাছের পোনা। আরেকটা হচ্ছে ভালো মানের পোনা যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো ফলনের আশা করা যায়।
হাতে তুলে হলা।
তো সেজন্য অবশ্যই আপনাদের ভালো মানের অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা ক্রয় করতে হবে। তো যারা আগ্রহী আছেন অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। বা অন্যান্য কার্প জাতীয় মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
এই যে গাছটা নাকি উঠো।
তো যারা আগ্রহী আছেন এই থাই সরপুঁটি মাছের পোনা সহ অন্যান্য কার্প জাতীয় মাছ বা catfish, টাইগার জাতীয় মনোসেক্স, তেলাপিয়া আমাদের কাছে এখন পাওয়া যাচ্ছে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বর পোনা ক্রয় করার জন্য। তো সারা বাংলাদেশে সকল প্রকার মাছের পোনা খুব যত্ন সহকারে হোম ডেলিভারি দেওয়া হয়। তো ভিডিওটি দেওয়ার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।